ভাঙন এতদিন ছিলই, এবার নতুন করে পাত ভেঙে প্লাবিত হচ্ছে এলাকা। হু হু করে গঙ্গার জল ঢুকছে গ্রামে। মালদার মানিকচক ব্লকের গোপালপুর গ্রামের বিস্তীর্ণ এলাকা এখন জলমগ্ন। এই এলাকায় এতদিন গঙ্গা ভাঙনের জেরে বাড়িঘর হারিয়েছিলেন এলাকার বাসিন্দারা। এই বছরেও প্রথম থেকেই শুরু হয়েছে ব্যাপক ভাঙন। নতুন করে ভাঙনের পাশাপাশি বাঁধ ভেঙে গঙ্গার জল ঢুকতে শুরু করেছে গ্রামে। বাঁধ ভেঙে নদীর জল এখন বাড়ির দরজার গোড়ায়। এক সময় এই গ্রাম থেকে প্রায় 3 কিলোমিটার দূর অবধি 15টি বাঁধ ছিল সেখানে। ফি বছর ভাঙনের ফলে নদীর তলায় চলে গিয়েছে সমস্ত বাঁধ। গ্রামের একমাত্র বেঁচে থাকা বাঁধটিও এখন গঙ্গার জলের তলায়। ফলে দরজায় নাড়া দিচ্ছে ভাঙন। বাঁধ ভেঙে জল ঢুকেছে গ্রামে। এখন বন্যায় প্লাবিত মালদার মানিকচক ব্লকের গোপালপুর অঞ্চলের কামালতিপুর গ্রাম। একদিকে ভাঙন, অন্যদিকে প্লাবন, দুই দিক থেকেই দিশেহারা গ্রামবাসীরা। ভাঙন আতঙ্কে ভিটে বাড়ি ছেড়ে অন্যত্র সরিয়ে নিয়ে যাচ্ছেন বাড়ির আসবাবপত্র। কোথায় থাকবেন ঠিক ঠিকানা নেই। পাকা বাড়ির ইট খুলে নতুন আশ্রয়ের খোঁজে ভাঙন কবলিত বাসিন্দারা।
না, জল আসছে, বন্যার জল গত বছরও আসে, মানে বছর বছর এভাবে করে আসছে। কিন্তু কামালতিপুরের লোকগুলো মানে শান্তি হয়ে থাকতে পারছে না। যে বাড়ি ঘর করেছে, নতুন কেউ গরিব আছে, গরিব খেতে পাচ্ছে না কোনো ইনকাম করে। আমার বাড়ি করেছে, বাড়ি করার পরে আবার এইভাবে বন্যার জল আসছে, আবার কেটে কেটে যাচ্ছে, বাড়ি ঘর সব পড়ে গেল। তোরা থাকবে কি করে? খাবার পাচ্ছে না যে খাবে, বাচ্চা কাচ্চা নিয়ে এদিকে রোডের উপরে দাঁড়িয়ে আছে। তারপরে কোনো নেতা, কোনো মন্ত্রী আসে না যে কিছু ওদের মানে একটা ই করে দিবে, কোথাও ওরা একটা কলোনি করে দিবে। তো ইন্দিরাবাস বাড়ি জল বাড়ির পিছনে আছে, বাড়ি কেটে কেটে পড়ছে।
জল কত দূরে আছে আপনাদের? কি আশঙ্কা করছেন, বাড়ি কি তলিয়ে যাবে?
বাড়ি তলিয়ে গেছে। তোলার পরে তারপরে সবাই ভাঙতে লাগলো ভয়ের জন্য। তো আমাদের তো এখানে আর স্থায়ী হবে না কোথাও, আমাদেরকে স্থায়ী করতে।
বাঁধ এখন কত দূরে আপনাদের?
বাঁধ বেশি নাই, 5 কিলোমিটার ভিতরে আছে।
50 মিটার।
হ্যাঁ, ওইভাবেই হবে।
হ্যাঁ, আগে কি বাঁধ ছিল এখানে?
বাঁধ ছিল, বাঁধটা কেটে গেছে।
বাঁধ কি স্থায়ী বাঁধ ছিল?
বাঁধ স্থায়ী ছিল, কিন্তু কাটতে কাটতে মানে পুরোটাই শেষ হয়ে গেছে এখন।
কি চাইছেন এখন আপনারা?
পাথর নিয়ে বাঁধলো, তবুও কেটে গেল। এখন স্থায়ী চাইছে কোথাও একটা কলোনি করে দিন কামালদিপুরকে, তাহলে থাকবে কোথায় ওরা?
এখন আপনার আপনার নাম?
শাহনাজ খাতুন।
গঙ্গাতে নদী কেটে একদম রাই ছাই হয়ে গেছে। নদী না, বাড়ি যদি না ভাঙি তো বাড়ি গঙ্গায় পড়ে যাবে। এবার বাড়ি ভেঙে দিয়েছি, কোথায় থাকবো কোনো ঠিক ঠিকানা নেই। বাড়ি ভেঙে
নদী এখন কত দূরে আছে?
এখান থেকে 50 মিটার দূরে আছে।
আগে কত দূরে ছিল?
আগে ছিল 3 কিলোমিটার দূরে।
কটা বাঁধ ছিল আগে?
এদিক থেকে এখান থেকে 15টা বাঁধ কেটে গেছে।
15টা বাঁধ কেটে গেছে।
হ্যাঁ, তো আমাদের বসার কোনো ঠিক ঠিকানা নেই। তো আমাদেরকে যেন কোনো কোথাও জায়গা করে দিন একটা।
আপনারা কি প্রশাসনে জানিয়েছিলেন?
সবাই জানা আছে, কেউ কিছু করছে না।
প্রশাসন থেকে এসেছিল সরকারি সাহায্য কোথাও থেকে?
এসছে, কিন্তু কেউ কিছু করছে না। ওই মানে চাল টাল, হ্যাঁ, শুধু চূড়া দিচ্ছে। আর কালকে মানে দুদিন জল দিয়েছে, বাস। জল আর চূড়া খেয়ে কী করবো, কতদিন বাঁচবো?
আপনারা কি চাইছেন এখন স্থায়ী?
আমরা যেন চাই যেন আমাদেরকে কোথাও জায়গা একটা করে দিয়ে দিই, আমরা ওখানে গিয়ে বসবাস করি।
এখানে আপনার কতটা জমি ছিল?
এখানে আমার 1 বিঘা 7 কাঠা জমি ছিল।
চাষের জমিও ছিল?
না, সব ভিটা।
এখানে ও বসত বাড়ি?
হ্যাঁ, বসত বাড়ি ছিল।
কটা বাড়ি ছিল এখানে আপনার?
এখানে বাড়ি ছিল মোটামুটি 10টা আমারই, মানে আমরা চার ভাই।
এখন বাড়িগুলো কি তলিয়ে গেছে? কোনো বাড়ি তলিয়েছে এখানে?
হ্যাঁ, আগে তলিয়ে গেছে বাড়ি।
এখন কি আশঙ্কা রয়েছে আপনাদের?
আমাদের এখন আশঙ্কা কি, কিচ্ছু নেই, এখান থেকে চলে যেতে হবে।
আপনার নাম?
আমার নাম বাহাবুদ মমিন।
हमको चाह है कि नहीं
এখন আপনারা এখানে কি করছেন?
ऐ तरह भी बैठ के है कि ममता मेरे को कुछ देगी, जमीन जगह देगी, घर उठा के देगी तो मेरे बैठे बस बाड़ी करेंगे। मेरे ऐ चाहब है, मेरे कुछ नहीं चाहब है, मेरे ऐ चाहब है, मैं खुद का बस बाड़ी दे और घर उठा के दे। ऐ में मेरे खुश है।
কি হয়েছে এখন?
अभी किछु है नहीं, लद्दी काटत है।
বাড়ি কেন ভাঙছেন আপনারা?
हाँ, ये गंगा का, ये गंगा के गुने।
নদী কাটছে, জল বেড়ে গেছে, বন্যায় প্লাবিত হয়ে গেছেন।
हाँ, गंगा बल्ले बल्ले पानी, लद्दी कट्टे का जाला में रहने का था बेटा, लद्दी कट्टे का जाला में, लद्दी के कारण तो मेरे भागना है।
তো কি চাইছেন আপনারা এখন?
ऐ जगह माटी मैं बैठे का भीटा और एक घर।
আপনার নাম?
हलेमा बीबी।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.